আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি প্রজেক্টের সন্ধান দেব, এই প্রজেক্ট থেকে আপনি প্রায় 1.5 কোটি টাকা লাভবান হবেন। তো এখন আমি অবস্থান করছি পল্লবী মেট্রো রেল স্টেশন। এই পল্লবী মেট্রো রেল স্টেশন থেকে মাত্র 4 থেকে 5 মিনিটের দূরত্ব আমাদের সেই প্রজেক্টটি। তো আমরা যাব সেই প্রজেক্টের কাছে। আমাদের প্রজেক্টটি পল্লবী মেট্রো রেল স্টেশন থেকে পল্লবী থানা হয়ে কালশী ফ্লাইওভারের শেষ মাথা এবং মিরপুর ডিওএইচএস এর পেছনে অবস্থিত। সামনে দেখতে পাচ্ছেন পল্লবী থানা এবং এদিকে কিংস্টন হাসপাতাল। এটা হচ্ছে সামনে যে রোডে দেখতে পাচ্ছেন এটা পল্লবী মেট্রো রেল রোড। এই যে বাসটা যেদিকে যাচ্ছে এদিকে আমাদের প্রজেক্টটি। সম্মানিত দর্শকবিন্দু, আমাদের প্রজেক্টের অবস্থান ঢাকা পল্লবী মিরপুর ডিওএইচএস সাগুফতা আবাসিকে, ডিওএইচএস এর 1 নম্বর গেটের সামনে অবস্থিত। দর্শকবিন্দু, আমরা পৌঁছে গেছি সাগুফতা আবাসিকে। সাগুফতা আবাসিকে আমাদের যে প্রজেক্টটি হতে যাচ্ছে সেটা আধুনিক, মানসম্মত এবং নাগরিক সকল সুবিধা বিদ্যমান। সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তায় একটি নয়নাভিরাম সেতু হতে যাচ্ছে। দ্রুত গতিতে সেতুগুলোর কাজ চলছে। সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। আর এসব ব্রিজের কাজ সম্পূর্ণ হওয়ার সাথে সাথে এসব প্রজেক্টের দাম আরও বেশি বেড়ে যাবে।
জি ইমতিয়াজ ভাই, আপনাকে যে বলেছিলাম যে আপনি যে ব্রিজ দিয়ে নামছেন, আমাদের যে ব্রিজের কাজ অলরেডি শুরু হয়েছে, আপনি যদি পাইলিংটা একটু আগে দেখাই দেন, অলরেডি গার্ডারের যে কাজ চলছে আপনি একটু দেখাই দিলে বুঝতে পারবেন। এখান থেকে আমাদের প্লটে যেতে আমাদের 2 মিনিট টাইম লেগেছে। হ্যাঁ, এই যে পাইলিং এর কাজ, পাইলিং হয়ে গেছে, এখন আপনার গার্ডারের কাজ চলতেছে। এটা আমাদের 100 ফিট একটা চওড়া, হ্যাঁ, একটা নয়নবিরাম দৃষ্টিনন্দন একটা ব্রিজ হবে। আর এইখান দিয়ে এই 100 ফিট রাস্তাটা ঢুকে এটা আপনার সাগুফতা হাউজিং এর মধ্য দিয়ে আপনার জসিমউদ্দিন উত্তরা বের হয়ে গেছে, এয়ারপোর্টের উত্তর বান্ডারি দিয়ে। আর এই সাগুফতার আমরা এখন জিবলোকে দাঁড়িয়ে আছি। আমার প্লটটা যে 12 কাঠা আপনি দেখিয়েছেন, এই 12 তলা 13 তলা বহুতল ভবনের পিছনে, হ্যাঁ, এই যে বহুতল ভবন 13 তলা, এটার পিছনে এটা বাংলাদেশ সেনাবাহিনীর একজন army chief of staff officer, অর্থাৎ আর্মি চিফের পরে সেকেন্ড যিনি চিফ, তেনার এই ভবনটা, এটা জিবলোকের, এটা 2 নম্বর রোডে অবস্থিত। আর আমরা পিছনে গিয়ে আসছি আপনার 5 নম্বর রোডে। আর ওই যে ভবনটার আমরা অপোজিটে দাঁড়িয়েছিলাম, অর্থাৎ এই নয়নবিরাম সুন্দর ব্রিজ থেকে 2 মিনিট। আর ব্রিজের ওপারে কিন্তু ওই স্বপ্ননগর হাউজিং, অর্থাৎ যেটা রাজউকের নির্মিত 2013 থেকে 2018 পর্যন্ত নির্মাণ হয়েছে, ওখানে শত শত ফ্ল্যাট বরাদ্দ হয়েছে। এটা স্বপ্ননগর হাউজিং রাজউক। হ্যাঁ, এখানে আমাদের অলরেডি সাগুফতার ভিতরে এখন প্রায় 50টার অধিক প্লটে রাজউক প্ল্যানে কাজ কিন্তু চলমান, যেটা আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই রাস্তাটা এইখানে লেক দিয়া, লেকের সাইড দিয়া 40 ফিট সুন্দর একটা ওয়াকওয়ে হবে।
এই প্রজেক্টে প্রবেশের জন্য আপনি দুইটা রাস্তা পাবেন, একটা মিরপুর ডিওএইচএস সংলগ্ন বেলি ব্রিজ এবং সামনে একটি ব্রিজ যেটা বড় ধরনের, সেটা আমি দেখিয়েছি। অত্যন্ত সুন্দর মনোরম আকর্ষণীয় একটি পরিবেশ পাবেন। এখানে লেক ভিউ রাস্তা পাচ্ছেন, এখানে আপনি সকালে হাঁটাহাঁটি করার একটি স্পেস পাবেন এবং পাশে একটি বেলি ব্রিজ হবে। আধুনিক নগরীর সকল সুবিধা সম্বলিত একটি প্রজেক্ট হতে যাচ্ছে। স্ক্রিনের সামনে দোতলা যে বাড়ি দেখতে পাচ্ছেন, এখান থেকেই আমাদের প্রজেক্টের সীমানা শুরু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে আজকের প্রজেক্ট থেকে আপনি 1.5 কোটি টাকা বেনিফিট হবে এমন একটি ভিডিও দেখাচ্ছি। সামনে আপনি দেখতে পাচ্ছেন মিরপুর ডিওএইচএস, এখানে একটি রেডি ফ্ল্যাটের দাম 2 কোটি টাকা। সেম সাইজ সেম লোকেশনে এখান থেকে ফ্ল্যাটের খরচ হবে 50 লাখ টাকার কিছুটা কম বেশি হইতে পারে। তাহলে বুঝতে পারছেন কতটাই বেনিফিট পাচ্ছেন। সম্মানিত দর্শক, এই দেওয়াল পর্যন্ত আমাদের সীমানা শুরু প্রজেক্টের। আর পেছনে দেখতে পাচ্ছেন একজন সামরিক বাহিনীর অফিসারের 13 তলা বিল্ডিং। সম্মানিত দর্শক, আজকের প্রজেক্টে মূলত ল্যান্ড শেয়ার ক্রয় করে পরবর্তী একটি বহুতল ভবন করে নিজেদের মধ্যে ফ্ল্যাট ভাগ করে নেওয়া। সামনেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের আজকের প্রজেক্ট। এই বিষয়ে এই জায়গার যিনি প্রধান উদ্যোক্তা তিনি আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো উপস্থাপন করবেন।
আপনার সাগুফতা হাউজিং জি ব্লকে আমরা এখন দাঁড়িয়ে আছি ইমতিয়াজ ভাই। এখানে আপনি যে আমাদের প্রজেক্টে আসছেন, এটা একটা 12 কাঠা প্রজেক্ট। এই 12 কাঠা প্রজেক্টের যদি আমি কাস্টমার বেনিফিট বলতে যাই, যেনারা আমাদের গৃহীতা হবে, শেয়ার গৃহীতা, শেয়ার মূলত আমরা ল্যান্ড শেয়ার ছাড়ছি। এই 12 কাঠা জমির আমাদের শেয়ার হবে 60টা, 60 শেয়ার। এই 60 শেয়ারের 60টা শেয়ারের প্রতি শেয়ারের মূল্য নির্ধারণ করছি আমরা 25 লক্ষ টাকা। এই 25 লক্ষ টাকার ভিতরে আপনার রেজিস্ট্রেশন খরচ আছে, নামজারি, খাজনা খারিজ, মিউটেশন, এই ডিসিআর, এই খরচ আছে। এবং অলরেডি আমরা রাজউকে আমাদের প্ল্যানের সাবমিট করে দিছি, অ্যাপ্লিকেশন সাবমিট করেছি। সেখানে রাজউকের যে আনুষঙ্গিক খরচ A to Z total আমাদের এই প্যাকেজটা হচ্ছে 25 লক্ষ টাকা। এখন 25 লক্ষ টাকা দিয়ে কেন আপনি একটা শেয়ার কিনবেন? বিশেষ করে আমি প্রবাসী ভাইদেরকে বলবো যে তেনার যে ঘাম ঝরানো অর্জিত পয়সা, এই বাংলাদেশের মা বাবা, স্ত্রী সন্তান সকল আপনজনদেরকে রেখে তিনি যে হাজার মাইল দূরে থেকে যে অর্জন করছে যে পয়সা, যে রেমিটেন্স দিয়ে বাংলাদেশ জীবিত আছে, যে রেমিটেন্স হচ্ছে বাংলাদেশের হৃৎপিণ্ড, যেটা বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছে এই অর্থনৈতিক দুর্দশার মধ্যে, তো তখন এই রেমিটেন্স যোদ্ধাদের যে টাকাটা বিনিয়োগ করবে সে বিনিয়োগটা অবশ্যই লাভজনক হতে হবে, কারণ তার অনেক কষ্টের পয়সা। এখানে 25 লক্ষ টাকার শেয়ার যদি আপনি আমার পিছনে খেয়াল করেন, এই যে মিরপুর ডিওএইচএস, যেটা আমার থেকে 20 সেকেন্ডের দূরত্ব, 1 মিনিটের 3 ভাগের 1 ভাগ কম সময়ের দূরত্ব, 20 সেকেন্ড। অর্থাৎ আমি রাস্তা থেকে নেমে ডান পাশে একটা প্লট পরেই আমাদের এই 12 কাঠার প্লট। তাহলে পরে এই ডিএসএস এর ভিতরে যদি কোনো একটা জমির আপনি এরকম একটা যে সাইজ ফ্ল্যাট হবে, আমার এখানে 1260 স্কোয়ার ফিট ফ্ল্যাট তিনি বুঝে পাবেন, পার্কিং ছাড়া, পার্কিং সহ প্রায় 1480 স্কোয়ার ফিটের প্রায় ফ্ল্যাট পাবেন তিনি, পার্কিং সহ। প্রত্যেক শেয়ার ওনার একটা পার্কিং পাবে। তাহলে পরে এইখানে যদি প্রি স্টেজে একটা জমি শেয়ার কিনতে যায়, তাহলে পরে সেইটার দাম 35 থেকে 40 লক্ষ টাকা। অর্থাৎ এখানে পার স্কোয়ার ফিট আপনি প্রি স্টেজে 15,000 টাকার নিচে পাচ্ছেন না। এখানে যদি একটা রেডি ফ্ল্যাট কিনতে যান তাহলে 18 থেকে 22,000 টাকার নিচে পার স্কোয়ার ফিট পাচ্ছেন না। আমার এখানে সেম সাইজের ফ্ল্যাটটা আপনি শেয়ার পাচ্ছেন এখন 25 লক্ষ টাকায়। আমরা ভবন নির্মাণ করতে যাব ইনশাল্লাহ জুন জুলাইয়ের 1 তারিখের মধ্যে আমরা পাইলিং এর কাজ শুরু করব। আমরা হিসাব করছি 30 মাসের যে আমাদের প্রজেক্ট, এই 30 মাসে আমাদের সম্ভাব্য পার শেয়ারে যে একটা ফ্ল্যাট বুঝে পাওয়ার জন্য যে নির্মাণ কস্ট যাবে, সেই কস্টটা হবে সর্বোচ্চ 25 থেকে 28 লক্ষ টাকা। আমি এটা আরেকটা ভিডিওতে একদম হাইয়েস্ট মূল্য ধরে রাখছি, বাজার মূল্যের উপরে ডিপেন্ড করে, যে 30 লক্ষ টাকা পর্যন্ত খরচ যেতে পারে। আমরা ভালো ম্যাল ম্যাটেরিয়াল দিয়ে আমরা এই নির্মাণটা করব। ব্র্যান্ডের সিমেন্ট দেব, ব্র্যান্ডের রড দিব, ব্র্যান্ডের বালু ইউজ করব। অর্থাৎ আমরা কোনো লোকাল মালে যাব না। আমরা বাংলাদেশের নির্মাণ সামগ্রীতে যেগুলো 1 নাম্বার ব্র্যান্ড, সেই 1 নাম্বার ব্র্যান্ডের মালামাল দিয়ে আমরা এই ভবনটা নির্মাণ করব। সবাই আমরা এখানেই বসবাস করব, স্ত্রী সন্তান মাতা পিতা নিয়ে। তো যে কারণে আপনি আমার নির্মাণ খরচ যদি আপনি সেই 30 লক্ষ টাকা ধরেন হাইয়েস্ট, আর এখন জমির শেয়ার 25 লক্ষ টাকা, তাহলে দুইটা যোগ করলে হয় 55 লক্ষ টাকা। আমরা অলরেডি যেনারা আসছেন আমাদের শেয়ার গ্রহীতা, যেনারা আমাদের সাথে অলরেডি শেয়ার নিয়েছেন, তেনারা বলছে যে আমাদের 25 থেকে 26 লক্ষ টাকা যাবে নির্মাণ কস্ট। তাহলে কিন্তু হয় 50 থেকে 51 বা 52 লাখ টাকা। এই 51 বা 52 লক্ষ টাকায় আপনি যে 1250 স্কোয়ার ফিটের একটা ইউজেবল একটা যে ফ্ল্যাট পাবেন, 1250 স্কোয়ার ফিটের, এই ফ্ল্যাটটা যদি আপনি এখানে রেডি ফ্ল্যাট কিনতে যান আমার 30 সেকেন্ডের দূরত্বে, তাহলে প্রায় টাকা লাগবে 2 কোটি টাকা।
আচ্ছা,
সেই 2 কোটি টাকা মূল্যের ফ্ল্যাট আপনি নিজে শেয়ার ক্রয়ের মধ্য দিয়ে, নিজে নির্মাণের সাথে অংশগ্রহণ করে, নিজে সার্বক্ষণিক তদারকির মধ্য দিয়ে আপনি 2.5 বছর সময় নিয়ে আমরা এই নির্মাণটা করব, যে নির্মাণে আপনার টাকা খরচ যাবে 50 থেকে 55 লক্ষ টাকা। তাহলে পরে আপনার লাভের অংশ হইছে এইটার তুলনায় 1.5 কোটি।
তো এই লাভটা সাধারণত অন্য কোনো বিজনেসে হয় না।
সম্মানিত দর্শক, এই প্রজেক্টটি ঢাকার একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। আপনি এই জায়গা থেকে ঢাকার যে কোনো জায়গাতে খুব সহজে মুভমেন্ট করতে পারবেন। আমি নিজেও এসেছি ঢাকা দিয়াবাড়ি থেকে মেট্রো রেল করে, মাত্র 10 মিনিটে পল্লবী স্টেশনে পৌঁছে গেছি। ভাই, এই জায়গার যোগাযোগ ব্যবস্থা সম্বন্ধে কিছু বলেন, আর আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি এখন মতিঝিল স্টেশন থেকে পল্লবী স্টেশনে, আমার সময় লাগছে 22 মিনিট। পল্লবী স্টেশন থেকে নেমে আমি একটা রিক্সায় আসছি এখানে, আমার সময় লাগছে 4 মিনিট। তার মানে সময়কাল লাগছে 26 minute. Motijheel metro rail station থেকে মিরপুর ডিওএইচএস গেট সংলগ্ন সাগুফতার জীবলোকে আমাদের 12 কাঠা প্লটে এখন যে দাঁড়িয়ে আছে, তাহলে আপনি 26 মিনিটে আসলাম এখানে, আপনি আসলেন মাত্র 10 মিনিটে। এই যেমন করে মেট্রো রেলের আধুনিক যোগাযোগে এইটা ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, বুয়েট, এখানে যেমন করে যাওয়া সম্ভব 25 মিনিটের মধ্যে, তদ্রূপ এই রাষ্ট্রের সর্বোচ্চ অক্সফোর্ড যে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি, এখান থেকে আবার 25 মিনিটে যাওয়াও সম্ভব। তদ্রূপ আপনি যদি এয়ারপোর্ট থেকে আসেন তাহলে পরে দেখবেন যে এই বীর বিক্রম যে Shahid Ramizuddin cantonment school and college, অর্থাৎ 5 স্টার হোটেল রেডিসনের অপোজিট দিয়ে যে ফ্লাইওভারটা ঢুকছে ইউএমএস, এই ইসিবি চত্বর ফ্লাইওভার দিয়ে আসলে আপনি কালশি ফ্লাইওভার দিয়ে নামবেনই আপনি এডিএসএস এর গেটে। অর্থাৎ এখান দিয়েও আপনি আধা ঘন্টায় এয়ারপোর্ট থেকে বের হয়ে এই প্লটে আসা সম্ভব। এই প্লট থেকে আপনি 20 থেকে 30 মিনিটের মধ্যে এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল যে জোন, সেখানে আপনার প্রবেশ করা সম্ভব। অর্থাৎ যোগাযোগের যে আধুনিক সর্বোচ্চ যে ব্যবস্থা বাংলাদেশ দেখছে, সেই যোগাযোগের আমরা কিন্তু ভাগিদার এবং আমরা এটাকে এখন উপভোগ করতেছি। মেইন রাস্তা থেকে 30 সেকেন্ডের দূরে এখানে যে দেখা যাচ্ছে ওই একটা এক্স করোলা গাড়ি বা কার গাড়ি, প্রাইভেট কার, এখানে একটা বেলি ব্রিজ হবে। অর্থাৎ আমি যে গল্লিতে আমাদের প্লটের সামনের যে নয়নবিরাম যে রাস্তা, এটা প্রায় 30 ফিট আছে। এই 30 ফিট রাস্তার সাথে 35 ফিটের এই বেলি ব্রিজটা নামবে। অলরেডি আমাদের একটা ব্রিজের কাজ চলে, এখান থেকে 1 মিনিটের দূরত্ব আপনি যেটা দেখেছেন 2 নম্বর রোডে, আমরা দাঁড়িয়ে আছি 5 নম্বর রোডে। তো এই যে ব্রিজের কাজ চলে নয়নবিরাম, এই একই কন্ট্রাক্টর এই কাজটা পেয়েছে, ওই কাজটা শেষ করেই এই ব্রিজের কাজ ধরবে। তাহলে কিন্তু আমাদের 20 সেকেন্ড, এখন লাগতেছে আমাদের 2 মিনিট মেইন রাস্তা থেকে। বর্তমানে যে ব্রিজের কাজ চলছে সেখান থেকে আসছে 2 মিনিটে, এটা শুরু হলে লাগবে 20 সেকেন্ড। আর ওই রাস্তাটা হচ্ছে 80 ফিট, যেটা আপনার উত্তরা জসিমউদ্দিনে বের হয়েছে সাগুফতার মধ্যে দিয়ে। ওই যে সামনে একটা মিক্সার ব্যান্ড যে গাড়ি দেখা যাচ্ছে হোলসিম সিমেন্টের, ওখানে আপনার 15 তলা বিল্ডিং এর কাজ চলতেছে। ওই যে সামনে দুইটা গাড়ি দেখা যাচ্ছে, আমাদের এই 30 ফিটের মাথায় 4টে প্লট পরে ওখানে আপনার 15 তলা বিল্ডিং এর কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা, কাস্টমার ফাইন্যান্সিয়াল বিষয়ে কিভাবে লেনদেন করবে?
কাস্টমারের ফাইন্যান্সিয়াল ব্রিজ লেনদেন হচ্ছে আপনার এখন আমাদের জমির শেয়ার 25 লক্ষ টাকার। তেনার যদি এটা দেখে হিসেব নিকেশে তার যদি মেলে যে না এটা প্রফিটেবল, এটা লাভজনক এবং এটা এই 200 গুণের মতো, এক গুণ ইনভেস্ট করলে 200 গুণ বিজনেস, এরকম যদি তার হিসেবে মিলে বাস্তবতায় দেখে তিনি ভিজিট করে ভালো লাগলে তাহলে পরে আমাদের সাথে তিনি সাইনিং মানি দিবেন। সাইনিং মানি হচ্ছে 5 লক্ষ টাকা, আর পরবর্তীতে থাকবে 20 লক্ষ টাকা। এই 20 লক্ষ টাকা দিবে। আমাদের এখন বায়না হয়েছে জমির, আমরা মার্চের 10 তারিখে আমরা চূড়ান্ত ডিটে যাব, আমাদের সাবকবলা ডিটে। তো সেই 10 তারিখের মধ্যে বাকি 20 লক্ষ টাকা তিনি আমাদেরকে প্রদান করবে। এখন আমাদের সাথে তেনার 300 টাকার স্ট্যাম্পের মাধ্যমে আমাদের এই 25 লক্ষ টাকা লেনদেন হবে। যে 25 লক্ষ টাকার মধ্যে আপনার এই যে ওয়াল বাউন্ডারির খরচ, এই যে সাইনবোর্ডের খরচ, এই রাজউকের কাজ করতে দিছি, অলরেডি আমাদের দরখাস্ত আবেদন করা হয়েছে প্ল্যানের, রাজউকের খরচ, জমি রেজিস্ট্রির খরচ, খাজনা খারিজ, A to Z total জমির শেয়ার 25 লক্ষ টাকা।
সম্মানিত দর্শকবৃন্দ, সাগুফতা হাউজিংয়ের জি ব্লকের এই প্রজেক্টটি আসলেই সত্যি সুন্দর, আকর্ষণীয় এবং নয়নাভিরাম, এবং এখানে রয়েছে নাগরিক সকল সুবিধা। এত সব সুবিধা কেন মিস করবেন? আরও বিস্তারিত তথ্য জানতে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে কল দেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।